মুসলমানদের মধ্যে অনেকেই দাবি করেন যে আল্লাহ এবং তার রাসূলের আদেশ অনুযায়ী কোনো নারী রাষ্ট্রপ্রধান বা নেতৃত্বের প্রধান হতে পারবেন না। তাদের এই দাবি কি সত্য? আসলে কি আল্লাহ এবং তার রাসূল এমনটা বলেছেন? মুসলিম দেশের রাষ্ট্রপ্রধান হিসেবে একজন মহিলাকে নিযুক্ত করা নিষিদ্ধ, এই নিষেধাজ্ঞার সমর্থনে যে যুক্তিটি উপস্থাপন করা হয় তা বুখারীর একটি হাদিস বা রেওয়ায়েতের উপর ভিত্তি করে বলা হয়। সেই হাদিসটি নিয়ে আলোচনা করার পূর্বে চলুন প্রথমে জেনে নেই পবিত্র কোরআন নারী নেতৃত্বের ব্যাপারে কি বলে বা নারী নেতৃত্বের ব্যাপারে পবিত্র কোরআনের দৃষ্টিভঙ্গি কি, তা কোরআনেই উল্লেখিত একটি ঘটনা হতে জেনে নেওয়া যাক। আফগান পাকিস্তান সীমান্ত অঞ্চল চিত্রালে তৈরি আফগানি পাকুল বা পাশতুন টুপি সংগ্রহ করতে আমাদের the believer Souq Facebook পেজে অথবা WhatsApp নাম্বারে অর্ডার করুন। অর্ডার করতে নিচে ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করুন। আল্লাহ তাআলা বলেন, অনতিবিলম্বে হুদহুদ এসে পড়ল এবং বলল, হে সোলাইমান, আপনি যা অবগত নন আমি তা অবগত হয়েছি এবং সাবা হতে সুনিশ্চিত সংবাদ নিয়ে এসেছি। আমি এক নারীকে দেখলাম যে তাদের উপর রাজত্ব করছে, তাকে সব কিছু দেয়া হয়েছে এবং তার আছে এক বিরাট সিংহাসন। আমি তাকে ও তার সম্প্রদায়কে দেখলাম, তারা আল্লাহর পরিবর্তে সূর্যকে সেজদা করছে। শয়তান তাদের কার্যাবলী তাদের নিকট শোভন করেছে এবং তাদেরকে সৎ পথ হতে নিবৃত করেছে, ফলে তারা সৎ পথ প্রাপ্ত হয় না। তারা নিবৃত রয়েছে আল্লাহকে সেজদা করা হতে, যিনি আকাশমণ্ডলী ও পৃথিবীর লুকায়িত বস্তুকে প্রকাশ করেন এবং যিনি জানেন যা তোমরা গোপন করো এবং যা তোমরা প্রকাশ করো। আল্লাহ তিনি ছাড়া কোনো মাবুদ নেই, তিনি মহা আরশের অধিপতি। সুলাইমান বলল, আমি দেখব তুমি সত্য বলেছ নাকি তুমি মিথ্যাবাদী। তুমি যাও আমার এই পত্র নিয়ে এবং এটা তাদের নিকট অর্পণ করো, অতঃপর তাদের নিকট হতে দূরে সরে থেকো এবং লক্ষ্য করো তাদের প্রতিক্রিয়া কি। সেই নারী বলল, হে পরিষদবর্গ, আমাকে এক সম্মানিত পত্র দেয়া হয়েছে, ইহা সোলাইমানের নিকট হতে এবং ইহা দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে। পত্রে লেখা আছে, অহমিকা বশে আমাকে অমান্য করো না এবং আনুগত্য স্বীকার করে আমার নিকট উপস্থিত হও। সেই নারী বলল, হে পরিষদবর্গ, আমার এই সমস্যায় তোমাদের অভিমত দাও। আমি যা সিদ্ধান্ত নেই তা তো তোমাদের উপস্থিতিতেই নেই। তারা বলল, আমরা তো শক্তিশালী ও কঠোর যোদ্ধা, অর্থাৎ আমরা যুদ্ধের জন্য প্রস্তুত, তবে সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা আপনারই। কি আদেশ করবেন তা আপনি ভেবে দেখুন।
সে বলল, রাজা বাদশারা যখন কোনো জনপদে প্রবেশ করে তখন তাকে বিপর্যস্ত করে দেয় এবং সেখানকার মর্যাদাবান ব্যক্তিদেরকে অপদস্থ করে। এরাও এরূপই করবে। আমি তাদের নিকট উপঢৌকন পাঠাচ্ছি, দেখি দূতেরা কি বার্তা নিয়ে ফিরে আসে। অতঃপর যখন দূত সোলাইমানের নিকট এলো তখন সোলাইমান বলল, তোমরা আমাকে ধন সম্পদ দিয়ে কি সাহায্য করবে? আল্লাহ আমাকে যা দিয়েছেন তা তোমাদেরকে যা দিয়েছেন তা হতে উৎকৃষ্ট, অথচ তোমরা তোমাদের উপঢৌকন নিয়ে আনন্দ বোধ করছ। তোমরা তাদের নিকট ফিরে যাও, আমি অবশ্যই তাদের বিরুদ্ধে নিয়ে আসব এক সৈন্যবাহিনী যার মোকাবিলা করার শক্তি তাদের নেই। আমি অবশ্যই তাদেরকে সেখান থেকে বহিষ্কার করব লাঞ্ছিতভাবে এবং তারা হবে অপমানিত। তারা সেখান থেকে চলে যাওয়ার পর সোলাইমান বলল, হে আমার পরিষদবর্গ, তারা আমার নিকট এসে আত্মসমর্পণ করার পূর্বে তোমাদের মধ্যে কে তার সিংহাসন আমার নিকট নিয়ে আসবে? এক শক্তিশালী জিন বলল, আপনি আপনার স্থান হতে ওঠার পূর্বে আমি ওটা আপনার নিকট এনে দেব এবং এ ব্যাপারে আমি অবশ্যই ক্ষমতাবান, বিশ্বস্ত। কিতাবের জ্ঞান যার ছিল সে বলল, আপনি চোখের পলক ফেলার পূর্বেই আমি ওটা আপনাকে এনে দেব। সুলাইমান যখন ওটা সামনে রক্ষিত অবস্থায় দেখল তখন সে বলল, এটা আমার রবের অনুগ্রহ যাতে তিনি আমাকে পরীক্ষা করতে পারেন যে আমি কৃতজ্ঞ না অকৃতজ্ঞ। যে কৃতজ্ঞতা প্রকাশ করে সে তা করে তার নিজের কল্যাণের জন্য, এবং যে অকৃতজ্ঞ হয় সে জেনে রাখুক যে আমার রব অভাবমুক্ত মহানুভব। সোলাইমান বলল, তার সিংহাসনের আকৃতি বদলে দাও, দেখি সে এটা চিনতে পারে নাকি সে বিভ্রান্তের অন্তর্ভুক্ত হয়। ওই নারী যখন এলো তখন তাকে জিজ্ঞেস করা হলো, তোমার সিংহাসন কি এমনই? সে বলল, এটা তো আসলেই তাই। আমরা ইতিমধ্যেই আপনার বিস্ময় সম্পর্কে জানতে পেরেছি এবং আমরা আত্মসমর্পণও করেছি। সে পূর্বেই বিশ্বাস করত, কিন্তু আল্লাহর পরিবর্তে সে যার পূজা করত তাই তাকে সত্য হতে নিবৃত করেছিল। সে ছিল কাফির সম্প্রদায়ের অন্তর্ভুক্ত। তাকে বলা হলো, এই প্রাসাদে প্রবেশ করো। প্রাসাদে প্রবেশ করার সময় যখন সে প্রাসাদের স্বচ্ছ মেঝেতে নিজেকে দেখল তখন সে ওটাকে এক গভীর জলাশয় মনে করল এবং সে তার পায়ের উভয় পায়ের গোছা অনাবৃত করল। সোলাইমান বলল, এটা স্বচ্ছ কাচ নির্মিত প্রাসাদ। সেই নারী বিস্ময় প্রকাশ করে বলল, হে আমার রব, আমি তো নিজের প্রতি জুলুম করেছিলাম। আমি সোলাইমানের সাথে জগৎসমূহের রব আল্লাহর নিকট আত্মসমর্পণ করছি। সূরা নামল আয়াত 22 থেকে 44। তানাখ অনুসারে সোলাইমান আলাইহিসসালাম পরবর্তীতে সেবার রানী বিলকিসকে সিংহাসনচ্যুত করেননি এবং তাকে তার পরিষদবর্গদের সাথে ফিরে যাওয়ার অনুমতি দিয়েছিলেন। নারী নেতৃত্বের ব্যাপারে কোরআনের দৃষ্টিভঙ্গি কী তা কোরআনে বর্ণিত এই ঘটনা হতে আমরা খুব স্পষ্টভাবে অনুধাবন করতে পারি।
১. কোরআন খুব স্পষ্টভাবে সেবার রানী বিলকিস, তার পরিষদবর্গ এবং সেবার অধিবাসীদের শিরকযুক্ত বিশ্বাসের সমালোচনা করেছে, কিন্তু একটিবারের জন্য রানী বিলকিসের শাসক হওয়া বিষয়ে মন্তব্য করেনি, না নেতিবাচক না ইতিবাচক। অর্থাৎ এটি কোরআনের বিষয়বস্তু নয়। ২. সুলাইমান আলাইহিসসালামের পত্র পাওয়ার পর মন্ত্রী পরিষদের সকলে যখন যুদ্ধের দিকে ঝুঁকে পড়েছিল, ঠিক তখন রানী বিলকিস একজন যোগ্য শাসকের পরিচয় দিয়ে বিনয়ের সাথে সবার বিপরীত সিদ্ধান্ত নিয়েছিলেন। তিনি তার সিদ্ধান্তের পক্ষে যুক্তি উপস্থাপন করেছিলেন যে কেন তার সিদ্ধান্ত একটি সঠিক সিদ্ধান্ত। রানী বিলকিসের এই সিদ্ধান্ত পরবর্তীতে তার জাতির জন্য কল্যাণ নিয়ে আসে। তার জাতি দুনিয়া সমৃদ্ধির পাশাপাশি আখিরাতের সমৃদ্ধিও অর্জন করে। ঈমান ও ইসলামের পথ তাদের জন্য অনেক সহজ হয়ে যায়। রানীর একটিমাত্র সিদ্ধান্তের কারণে পুরো কওম ইসলামের ছায়াতলে আশ্রয় পায়। ৩. সুলাইমান আলাইহিসসালাম যখন রানী বিলকিসের বুদ্ধিমত্তার পরীক্ষা নিয়েছিলেন এবং তিনি তাকে আল্লাহ প্রদত্ত ক্ষমতা ও রাজত্বের একটি নমুনা প্রদর্শন করেছিলেন, তখন এই বুদ্ধিমতী বিনয়ী রানী বিলকিস সেই পরীক্ষায়ও উত্তীর্ণ হয়েছিলেন এবং আল্লাহ তাআলার ক্ষমতার কাছে আত্মসমর্পণ করেছিলেন। ৪. এই পুরো ঘটনাটিতে আল্লাহ তাআলা রানী বিলকিসকে এমনভাবে উপস্থাপন করেছেন যা একজন আদর্শ শাসকের পরিচয় বহন করে, অর্থাৎ এমন একজন শাসক যিনি সাহসী, বিচক্ষণ এবং বিনয়ী। ৫. সুতরাং কোনো জাতি যদি তাদের শাসক হিসেবে কোনো নারীকে গ্রহণ করে নেয়, তবে এতে কোরআনের কোনো আপত্তি নেই, যেভাবে তার আপত্তি নেই পুরুষের বিষয়ে। রাজা, রানী অথবা বর্তমান আধুনিক বিশ্বের প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি কে হবেন এ বিষয়ে সিদ্ধান্ত নিবে মানুষ। শাসন যেহেতু মানুষকে করা হবে, তাই মানুষই সিদ্ধান্ত নিবে অথবা পরিস্থিতি নির্ধারণ করবে কে হবে পরবর্তী শাসক। অতএব আল্লাহর দেয়া ধর্ম এবং কোরআনের বিষয়বস্তু হচ্ছে মানুষ যেন শিরক হতে বিরত থাকে, মানুষ যেন তার রবের একত্ববাদকে অস্বীকার না করে, সে যেন তার রবের প্রতি কৃতজ্ঞ ও বিনয়ী থাকে, সে যেন এই জগৎকেই একমাত্র জগৎ মনে না করে, সে যেন নৈতিকতা বা মানুষের নৈতিক মূল্যবোধগুলোকে মেনে চলে। আমরা একটু আগেই বলেছি যে মুসলিম দেশের রাষ্ট্রপ্রধান হিসেবে একজন মহিলাকে নিযুক্ত করা নিষিদ্ধ। এই নিষেধাজ্ঞার সমর্থনে যে যুক্তিটি উপস্থাপন করা হয় তা একটি হাদিস বা রেওয়ায়তের উপর ভিত্তি করে বলা হয়। চলুন এবার সেই হাদিসটি আপনাদের পড়ে শোনাই। ইমাম বুখারী বলেন যে উসমান ইবনে আল হাইসাম বলেন, আমাদেরকে আউফ ইবনে আবি জামিলাহ বর্ণনা করেছেন আল হাসান থেকে যে আবু বাকরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শ্রুত একটি বাণীর দ্বারা আল্লাহ তাআলা জাঙ্গে জামালের দিন অর্থাৎ উটের যুদ্ধের দিন আমার মহা উপকার করেছেন। যে সময় আমি সাহাবায়ে কিরামের সঙ্গে মিলিত হয়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিপক্ষে এবং মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাহিনীর সাথে জামাল যুদ্ধে শরিক হতে প্রায় প্রস্তুত হয়েছিলাম। আবু বাকরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই বাণীটি হল, যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এ খবর পৌঁছল যে পারস্যবাসী কিসরার কন্যাকে তাদের বাদশাহ হিসেবে মনোনীত করেছেন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে জাতি কখনো সফল হবে না স্ত্রী লোক যাদের শাসক হয়। যেহেতু মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নারী ছিলেন, তাই আবু বাকরাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের বিপক্ষে যুদ্ধে অংশ নেননি। তিনি বুঝতে পেরেছিলেন যে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই যুদ্ধে পরাজিত হবেন। সাহিহ বুখারী হাদিস নং 4425। এই একই হাদিস একই বর্ণনাকারী হতে ইমাম বুখারী আরও একবার তার কিতাবে উল্লেখ করেছেন। ইমাম বুখারী বলেন যে ওসমান ইবনে আল হাইসাম বলেন, আমাদেরকে আউফ ইবনে আবি জামিলাহ বর্ণনা করেছেন আল হাসান থেকে যে আবু বাকরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত। তিনি বলেন, একটি কথা দিয়ে আল্লাহ জাঙ্গে জামাল অর্থাৎ উটের যুদ্ধের সময় আমাকে বড়ই উপকৃত করেছেন। তা হল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট যখন এ খবর পৌঁছল যে পারস্যের লোকেরা কিসরার মেয়েকে তাদের শাসক নিযুক্ত করেছে, তখন তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে জাতি কখনো সফলকাম হবে না যারা তাদের শাসনভার কোনো স্ত্রী লোকের হাতে অর্পণ করে। সহিহ বুখারী হাদিস নং 7099। এই হাদিসটি ব্যাখ্যা করার পূর্বে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আমাদের জেনে নিতে হবে। প্রথমত, এটি একটি গরিব হাদিস। যে হাদিস শুধুমাত্র একজন রাবি বা একজন ব্যক্তি বর্ণনা করেছেন তাকেই গরিব হাদিস বলা হয়, অর্থাৎ এটি একটি অপরিচিত হাদিস। উদাহরণস্বরূপ, ইন্নামাল আমালু বিন্নিয়া। সাহিহ বুখারীর এই হাদিসটি পরবর্তী স্তরে বা পরবর্তী প্রজন্মে অর্থাৎ ইসলামের তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম প্রজন্মের মাঝে ব্যাপক প্রচার পেয়েছে বটে, কিন্তু সাহাবী ও তাবির স্তরে এই হাদিসের বর্ণনাকারী একজন, অর্থাৎ ইসলামের প্রথম এবং দ্বিতীয় প্রজন্মের স্তরে এই হাদিসের বর্ণনাকারী মাত্র একজন। বিখ্যাত মুহাদ্দিস ইবনে হাজার আল আসকালানি বলেন, যে হাদিস একজন রাবি বর্ণনা করেন তাই গরিব। কোনো হাদিস গরিব হওয়ার জন্য সনদের যে কোনো জায়গায় একজন রাবি থাকাই যথেষ্ট। ইমাম মালিক গরিব হাদিস সম্পর্কে বলেন, সবচেয়ে খারাপ ইলম হচ্ছে গরিব, আর সবচেয়ে উত্তম ইলম প্রকাশ্য ইলম, অর্থাৎ দিনের এমন ইলম যা সাধারণভাবে সকল মানুষ জানেন, যা একাধিক রাবি বর্ণনা করে। আব্দুর রাজ্জাক বলেন, আমরা মনে করতাম যে গরিব ইলম ভালো, কিন্তু পরবর্তীতে প্রমাণিত হলো যে এমন ইলম নিরেট খারাপ।
ইমাম আহমদ ইবনে হাম্বাল বলেন, তোমরা এসব গরিব লিপিবদ্ধ করো না, কারণ এগুলো মুনকার। মুনকার হাদিস এমন হাদিসকে বলা হয় যা প্রমাণ হিসেবে গ্রহণযোগ্য নয়। তিনি আরও বলেন, গরিব হাদিসের অধিকাংশ দুর্বল রাবিদের থেকে বর্ণিত। তিনি আরও বলেন, সবচেয়ে খারাপ ইলম হচ্ছে গরিব। এমন হাদিসের উপর আমূলও ভরসা করা যায় না। যেহেতু এই হাদিসটি শুধুমাত্র একজন ব্যক্তি অর্থাৎ আবু বাকরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন এবং এই হাদিসটি একই সনদ থেকে বর্ণিত হয়েছে এবং যেহেতু এই হাদিসটি একাধিক সনদ থেকে বর্ণিত হয়নি, তাই এটি একটি গরিব হাদিস। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল, এই হাদিসটিতে আলোচিত বিষয়টি এত গুরুত্বপূর্ণ হওয়া সত্ত্বেও কেন অন্য সাহাবারা এটি বর্ণনা করলেন না? কেন অন্য সাহাবাদের থেকে এমন হাদিসের বর্ণনা পেলাম না? কেন এই হাদিসের একাধিক সনদ উল্লেখ নেই যে সে জাতি কখনো সফলকাম হবে না যারা তাদের শাসনভার কোনো নারীর হাতে অর্পণ করে? লক্ষ্য করবেন, এই হাদিসে উল্লেখিত কথাগুলো 36 হিজরিতে সংঘটিত জাঙ্গে জামালকে সামনে রেখে বলা হচ্ছে। অবাক করা বিষয় হল, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার নেতৃত্বে প্রথম শ্রেণীর একাধিক সাহাবা জাঙ্গে জামালে অংশ নিয়েছেন। তারা কি জানতেন না যে মা আয়েশার সাথে আগত বাহিনী কখনো এই যুদ্ধে সফল হবে না, কারণ একজন নারী তাদের নেতৃত্ব দিচ্ছেন? একজন মুসলিম হিসেবে আমি এমনটা মোটেও বিশ্বাস করতে রাজি নই যে নারী নেতৃত্বের উপর আল্লাহর রাসূলের নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও, সাবধান বাণী থাকা সত্ত্বেও জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো প্রথম সারির সাহাবা সহ আরও অনেক সাহাবারা একজন নারীর নেতৃত্বে অর্থাৎ মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার নেতৃত্বে যুদ্ধে অংশগ্রহণ করবেন। আরেকটি বিষয় হল, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজেও কি জানতেন না যে নারীদের নেতৃত্ব দেয়া আল্লাহর রাসূল নিষিদ্ধ করেছেন? অর্থাৎ আমি বলতে চাইছি, এই হাদিসে উল্লেখিত কথাগুলোই প্রমাণ করে দিচ্ছে যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাগুলো বলেননি, অথবা বললেও আল্লাহ রাসূলের কথা আংশিক বিকৃত হয়েছে। আমার দাবির প্রতিটি কথা প্রমাণ করব ইনশাআল্লাহ। এখন আমরা পুরো ঘটনাটি আপনাদের সামনে তুলে ধরছি। 628 খ্রিস্টাব্দে হুদাইবিয়া সন্ধির পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সময়ের বিভিন্ন গোত্র ও রাজ্যের রাজা এবং প্রধানদের কাছে চিঠি পাঠিয়েছিলেন। তাদেরকে আল্লাহর দ্বীন গ্রহণ করতে আহ্বান জানিয়েছিলেন। এরই ধারাবাহিকতায় তিনি পারস্যের সাসানিদ সাম্রাজ্যের রাজা কিসরা বা খুসরুর কাছেও চিঠি পাঠিয়েছিলেন। খুসরুর সামনে সেই চিঠি পাঠ করার পর সে দাম্ভিকতার সহিত তা ছিঁড়ে ফেলে। খুসরুর দরবারে সংঘটিত ঘটনা সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবগত করা হলে তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিসরা তার নিজের সাম্রাজ্যকেই ছিঁড়ে ফেলেছে, অর্থাৎ সাসানিদ সাম্রাজ্য ধ্বংসের দ্বার প্রান্তে। এর কিছুদিন পর বাইজেন্টাইন সাম্রাজ্যের রাজা হিরাক্লিয়াস সাসানিদ সাম্রাজ্য আক্রমণ করে। নিনেভের যুদ্ধে পরাজয়ের পর খুসরু যুদ্ধের ময়দান হতে পলায়ন করে। পরবর্তীতে খুসরুর ছেলে কাভাদ তাকে হত্যা করে।
খুসরুর মৃত্যুর পর পুরো সাসানিদ সাম্রাজ্য একটি বিশৃঙ্খল গৃহযুদ্ধে পতিত হয়, যেখানে অভিজাত শ্রেণীর সবচেয়ে শক্তিশালী সদস্যরা সাসানিদ সাম্রাজ্যের বিভিন্ন অঞ্চলে তাদের স্বায়ত্তশাসন প্রতিষ্ঠা করে। আল্লাহ রাসূল যে ভবিষ্যৎবাণী করেছিলেন তা অক্ষরে অক্ষরে পূর্ণ হতে থাকে। খুসরুকে হত্যা করার পর তার ছেলে কাভাদ তার সকল ভাইদেরকে হত্যা করে সিংহাসনে বসে, কিন্তু এর কিছু মাস পরেই সে রোগাক্রান্ত হয়ে মৃত্যুবরণ করে। এক পর্যায়ে খুসরুর কন্যা বোরান সাসানিদ সাম্রাজ্যের সিংহাসনে আসীন হয়। যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এ খবর পৌঁছল যে পারস্যবাসী কিসরার কন্যাকে তাদের বাদশাহ হিসেবে বাছাই করেছে, তখন তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়তো বলেছিলেন, একজন নারীর দ্বারা শাসিত এই লোকেরা কখনোই সফল হবে না। অর্থাৎ পারস্যবাসী একজন নারী দ্বারা শাসিত হলেও সে জাতি কখনো সফল হবে না। সত্যকে অস্বীকার করার পর এখন তারা যতই চেষ্টা করুক, সাসানিদ সাম্রাজ্য আর কখনোই সফল হতে পারবে না। যে আগুন তাদের ঘরে লেগেছে তা আর কখনোই নির্ভার নয়। আমাদের মতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাসানিদ সাম্রাজ্য এবং খুসরুর কন্যা বোরানকে নিয়ে এমন কিছু একটা বলেছিলেন, যা পরবর্তীতে সাহাবী আবু বাকরা রাদিয়াল্লাহু তাআলা আনহু অথবা অন্যান্য রাবিদের মধ্যে কোনো একজন রাবি রাওয়াতটি বর্ণনা করার সময় ভুল করেছেন এবং হাদিসে শব্দগুলো বিকৃত হয়ে এসেছে যে সে জাতি কখনো সফল হবে না নারী যাদের শাসক হয়। কেউ হয়তো বলার চেষ্টা করতে পারেন যে না, মা আয়েশা তার সৈন্যবাহিনীকে নেতৃত্ব দেননি, বরং জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু নেতৃত্ব দিয়েছিলেন। তাদের বলবো, দয়া করে ইতিহাসের স্পষ্ট অধ্যায়কে এড়িয়ে যাবেন না। যদি কেউ ইতিহাসকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করেন তবে তাদের বলবো, বুখারীর এই দুটি হাদিসই বলা হচ্ছে যে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার নেতৃত্বেই তারা ইরাকে বসরা গিয়েছিলেন, মা আয়েশা তাদের নেতৃত্ব দিয়েছিলেন। এজন্যই আবু বাকরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শ্রুত একটি বাণীর দ্বারা আল্লাহ জঙ্গে জামালের দিন আমার মহা উপকার করেছেন, যে সময় আমি সাহাবায়ে কিরামের সঙ্গে মিলিত হয়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিপক্ষে এবং মা আয়েশার বাহিনীর সাথে জামাল যুদ্ধে শরিক হতে প্রায় প্রস্তুত হয়েছিলাম। আবু বাকরাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সে বাণীটি হল, যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এ খবর পৌঁছল যে পারস্যবাসী কিসরার কন্যাকে তাদের বাদশাহ বাছাই করেছে, তখন তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে জাতি কখনো সফল হবে না স্ত্রী লোক যাদের শাসক হয়। এই হাদিসের বিষয়ে আমাদের মত দুটি। এক, হয় এই পুরো হাদিসটি মিথ্যা, অর্থাৎ সাহাবী আবু বাকরাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু 36 হিজরিতে জঙ্গে জামালকে সামনে রেখে এমন কোনো কথাই বলেননি। আমরা বলতে চাচ্ছি এই পুরো হাদিসটিই উদ্দেশ্য প্রণোদিত, অর্থাৎ এমন একটি হাদিস অস্তিত্বে আনা হয়েছে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কটাক্ষ করার উদ্দেশ্যে।
এমনটা কারা করতে পারে? এর উত্তর, যারা মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে পছন্দ করে না। আশা করি আপনারা নিশ্চয়ই জানেন কারা মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে পছন্দ করে না এবং কারা সাহাবাদের মধ্যে পার্থক্য সৃষ্টি করে। 2, এমনটাও হতে পারে সাহাবী আবু বাকরাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি কথাকে ভুলভাবে বুঝেছেন এবং ভুলভাবে কিয়াস করেছেন। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দিষ্টভাবে সাসানিদ সাম্রাজ্যকে উদ্দেশ্য করে বলেছেন যে একজন নারীর দ্বারা শাসিত এই লোকেরা কখনোই সফল হবে না, অর্থাৎ পারস্য জাতি আর সফল হতে পারবে না, তাদের ধ্বংস নিশ্চিত। যদিও তারা পুরুষ উত্তরাধিকার না পেয়ে এখন একজন নারীকে সিংহাসনে বসিয়েছে। হয়তো আবু বাকরাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথাটিকে নারী নেতৃত্বকে নিষিদ্ধ মনে করে তা মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার উপর প্রয়োগ করেছেন। এই দুটি সম্ভাবনাই যৌক্তিক, তবে আমার কাছে প্রথম মতটির সম্ভাবনা বেশি, কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পূর্বেই ভবিষ্যৎবাণী করেছিলেন যে সাসানিদ সাম্রাজ্যের রাজা কিসরা আল্লাহর বার্তাবাহকের চিঠি ছিঁড়ে ফেলে সে তার নিজের সাম্রাজ্যকেই ছিঁড়ে ফেলেছে, তার সাম্রাজ্য ধ্বংস হবেই। আমরা একটু আগেই বলেছি যে খুসরুর কন্যা বোরান ক্ষমতায় আসার আগেই সাসানিদ সাম্রাজ্য একটি বিশৃঙ্খল গৃহযুদ্ধে পতিত হয়েছিল। ফলে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন অভিজাত শ্রেণী তাদের স্বায়ত্ত শাসন প্রতিষ্ঠা করেছিল। অর্থাৎ চিঠির মতোই সাসানিদ সাম্রাজ্য টুকরো টুকরো হয়ে গিয়েছিল। খসরুর কন্যা বোরানের রাজত্ব 1 বছর 4 মাস অথবা 2 বছর ব্যাপী স্থায়ী ছিল। মুসলিম ঐতিহাসিক তাবারির মতে বোরান 2 দফায় মোট 16 মাস রাজত্ব করেছিলেন। ইতিহাসবিদদের মতে বোরান তার রাজত্বকালে সাসানীয় সাম্রাজ্যকে সবচেয়ে বৃহদাকার উপনিবেশ উপহার দিয়েছিলেন। বোরান যখন সিংহাসনে আরোহণ করেন তখন তিনি ফাররুখ হারমিজকে সাম্রাজ্যের মুখ্যমন্ত্রী নিযুক্ত করেন। তারপরে তিনি ন্যায় বিচার, অবকাঠামো পুনর্গঠন এবং কর কমিয়ে ও মুদ্রা তৈরি করে ইরানে স্থিতিশীলতা আনার চেষ্টা করেছিলেন। অভিজাত শ্রেণী এবং ধর্মযাজকরা তার শাসন মেনে নিয়েছিল। সাসানিদ সাম্রাজ্যে তার নারী হওয়া নিয়ে কোনো বিরোধিতা করা হয়নি, তবে তাকে 630 খ্রিস্টাব্দে ক্ষমতাচ্যুত করা হয়েছিল এবং খসরুর বোনের পুত্র শাপুরি শাহবারাজকে ইরানের শাহ করা হয়েছিল। কিন্তু কিছুদিন পর বোরানের ছোট বোন আজারমি দোখতকে সাসানিদ সাম্রাজ্যের শাসক করা হয়। পরবর্তীতে আজারমি দোখতকে অল্প সময়ের মধ্যেই সেনাপতি রোস্তম হত্যা করে এবং 631 খ্রিস্টাব্দের জুন মাসে পুনরায় বোরানকে সিংহাসনে আসীন হতে সে সহায়তা করে।
বোরান রুস্তমের কাছে সাম্রাজ্যের অবস্থা সম্পর্কে অভিযোগ করে যে পুরো সাম্রাজ্য দুর্বল এবং অবক্ষয়ের অবস্থায় আছে। বোরান খুবই বুদ্ধিমত্তার সাথে রুস্তমকে রাজ্যের সকল বিষয়গুলি পরিচালনা করার জন্য আমন্ত্রণ জানায় এবং তাকে সামগ্রিক ক্ষমতা গ্রহণ করার অনুমতিও দেয়। অর্থাৎ তাদের মধ্যে একটি সমঝোতা চুক্তি হয়। বোরান সাসানিদ সাম্রাজ্যের রানী হলেও তিনি রুস্তমকে দেশের নেতা এবং সামরিক কমান্ডার হিসেবে ঘোষণা করেছিলেন। পরবর্তীতে বোরান বাইজেন্টাইন সাম্রাজ্যের সাথে একটি ভালো সম্পর্ক স্থাপন করেছিলেন। তিনি সম্রাট হেরাক্লিয়াসের কাছে দূত প্রেরণ করেছিলেন, যার নেতৃত্বে ছিল ইরানি গির্জার বিশিষ্ট ধর্মযাজকরা। হেরাক্লিয়াস বুরানের দূতদের বন্ধুত্বপূর্ণভাবে গ্রহণ করেছিলেন। পরের বছরই সাসানিদ সাম্রাজ্যের রাজধানী টেসেফনে বিদ্রোহ শুরু হয়। সাম্রাজ্যের সেনাবাহিনী রুস্তমের প্রতি অসন্তুষ্টি প্রকাশ করে। এক পর্যায়ে পিরোজ খুসরো বোরানকে শ্বাসরোধ করে হত্যা করে। পরবর্তীতে রুস্তম এবং পিরোজ খুসরু রাজ্যের ক্ষয়িষ্ণু অবস্থা দেখে একসঙ্গে কাজ করতে সম্মত হয়। অতঃপর তারা দুজন মিলে বোরানের ভাগ্নে ইয়াজদেগার্দকে সিংহাসনে বসান এবং গৃহযুদ্ধের অবসান ঘটান। কিন্তু শেষ রক্ষা আর হয়নি। ইয়াজদিগার্দের সিংহাসন আরোহণের এক বছর পর পারস্য সাম্রাজ্যে মুসলমানরা খলিফা আবু বাকর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের অধীনে সামরিক অভিযান চালায়। 637 খ্রিস্টাব্দে খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের শাসনামলে মুসলমানরা সাসানিদ সাম্রাজ্যের রাজধানী টেসেফন জয় করে। অতঃপর 651 খ্রিস্টাব্দে ইয়াজদিগার্দের পতন হয়, যার ফলে পুরো পারস্য সাম্রাজ্য ইসলামী খেলাফতের অধীনে চলে আসে। রাসূলুল্লাহর সময়ে সাসানিদ সাম্রাজ্যের ক্ষমতার দ্রুত পালাবদল এবং অভ্যন্তরীণ গৃহযুদ্ধের পুরো অধ্যায়টি আপনাদের সামনে তুলে ধরলাম, যাতে এটা প্রমাণ করা যায় যে বুখারীর এই হাদিসটি আংশিক বিকৃত অবস্থায় লিপিবদ্ধ করা হয়েছে। অর্থাৎ সাহাবী আবু বাকরা রাদিয়াল্লাহু তাআলা আনহু অথবা অন্যান্য রাবিদের মধ্যে কোনো একজন রাবি রেওয়ায়াতটি বর্ণনা করার সময় ভুল করেছেন এবং হাদিসে শব্দগুলো বিকৃত হয়ে এসেছে যে সে জাতি কখনো সফল হবে না স্ত্রীলোক যাদের শাসক হয়। ইতিহাসের এই অধ্যায় হতে প্রাপ্ত প্রমাণগুলো হল: ১. বোরান ক্ষমতায় আসীন হওয়ার পূর্বেই সাসানিদ সাম্রাজ্য ধ্বংসের দ্বার প্রান্তে ছিল। বোরান ক্ষমতায় আসার আগেই সাসানিদ সাম্রাজ্য একটি বিশৃঙ্খল গৃহযুদ্ধে পতিত হয়েছিল। ফলে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন অভিজাত শ্রেণী তাদের স্বায়ত্ত শাসন প্রতিষ্ঠা করে। আর সবচেয়ে বড় সত্যটি হচ্ছে, বোরান ক্ষমতায় না আসলেও সাসানিদ সাম্রাজ্য আর সফল হতে পারত না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাসানিদ সাম্রাজ্যের বিফল হওয়ার ঘোষণা আগেই দিয়েছিলেন। অর্থাৎ সাসানিদ সাম্রাজ্য ধ্বংস হওয়ার সাথে বোরানের ক্ষমতায় আসীন হওয়ার কোনো সম্পর্ক নেই। ২. বোরান ক্ষমতায় আসার পর সাসানিদ সাম্রাজ্যের অভ্যন্তরীণ রাজনীতিতে বিশৃঙ্খলার পরিবর্তে উল্টো স্থিতিশীলতা ফিরে আসে। ইতিহাসবিদদের মতে সে তার রাজত্বকালে সাসানীয় সাম্রাজ্যকে সবচেয়ে বৃহদাকার উপনিবেশ উপহার দিয়েছিল। ৩.
সাসানিদ সাম্রাজ্য ধ্বংস হওয়ার জন্য বোরান দায়ী ছিল না, বরং তার পিতা খুসরুর অহংকার আর দাম্ভিকতা। ৪. আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই ঘোষণা করেছেন যে কেন সাসানিদ সাম্রাজ্য ধ্বংস হবে, আর সেটি ছিল আল্লাহর বার্তাকে অস্বীকার করে রাসূলের চিঠিকে ছিঁড়ে ফেলা। আমরা সবাই জানি সাসানিদ সাম্রাজ্যের ন্যায় অন্য সাম্রাজ্য এবং রাজ্যগুলোর বিষয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই ভবিষ্যৎবাণী করেছিলেন যে তারা ধ্বংস হবেই এবং এই সকল রাজ্য সাম্রাজ্য মুসলমানদের অধীনে আসবে। উদাহরণস্বরূপ বাইজেন্টাইন রোমান সাম্রাজ্য, যার রাজা ছিলেন হিরাক্লিয়াস, যিনি একজন পুরুষ। একইভাবে মিশর, ইয়েমেন, বাহরাইন এই সকল রাজ্যের ক্ষেত্রে একই ভবিষ্যৎবাণী করেছিলেন। এই রাজ্যগুলো বিভিন্ন রাজাদের দ্বারা শাসিত হতো যারা পুরুষ ছিলেন। সুতরাং সাসানিদ সাম্রাজ্য এজন্য ধ্বংস হয়নি যে সেখানে একজন নারী তাদের শাসক ছিল না, বরং তারা আল্লাহর রাসূলের বার্তাকে অস্বীকার করেছিল। বাইজেন্টাইন রোমান সাম্রাজ্য এই একই কারণে ধ্বংস হয়েছিল।